1949 সালের 23শে জুন আওয়ামী লীগ গঠিত হয় এক ঐতিহাসিক ষড়যন্ত্রময় দিনে। সেই দিন থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত প্রায় 75-76 বছরে আওয়ামী লীগের রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড বস্তুনিষ্ঠ বিশ্লেষণে আনলে পরিষ্কার হয়ে যায় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, কোনো গণতান্ত্রিক দল নয়। আওয়ামী লীগ সদা সর্বদাই বিদেশের, বিদেশ বলার কোনো প্রয়োজন নাই, হিন্দুস্তানের একচ্ছত্র আধিপত্যে আবদ্ধ থেকে নিজেদেরকে গোলাম হিসেবে প্রতিষ্ঠিত করে এদেশের মানুষকে সেই গোলামের জিঞ্জিরে আবদ্ধ করতে চায়। 1958 সাল স্পিকার শাহেদ আলীকে প্রাদেশিক পরিষদের সংসদ অধিবেশন চলাকালীন সময়ে হত্যা করা হয়। কারা হত্যা করে? আওয়ামী লীগের নেতৃবৃন্দ চেয়ার মেরে, পেপার ওয়েটার মেরে। এই হত্যাকাণ্ডের অভিযোগ শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধেও রয়েছে। সেই হত্যাকাণ্ডের কত বড় ঘটনা, ডিপটি স্পিকারকে সংসদ অধিবেশন চলাকালীন সময় হত্যা করা হলো, বিচার হলো না। আইয়ুব খান সামরিক আইন জারি করলেন। এই ঘটনাকে কেন্দ্র করে ইস্কান্দার মির্জাকে বহিষ্কার করা হলো এবং ফিরোজ খান নুনকে প্রধানমন্ত্রী, সে অন্য কথা। এরপরে আসে আগরতলা ষড়যন্ত্র মামলা। আগরতলা ষড়যন্ত্র মামলা সত্য মামলা, ছোট্ট করে বললে একেবারে পরিষ্কার পানির মতো বোঝা যায়। তৎকালীন ত্রিপুরার মুখ্যমন্ত্রী শ্রী শচীন্দ্রলাল সিংহ নিজেই বলেছেন, কোনো এক রাতে বাংলাদেশ থেকে একটি কাফেলা আসলো। এই কাফেলা আমার বাড়ি থেকে 1.5 কিলোমিটার দূরে আমার বোন হেমাঙ্গিনীর বাড়িতে তাদেরকে রাখা হলো। তাদেরকে রেখে আমি আমার সেক্রেটারিকে নিয়ে তৎকালীন শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে দিল্লিতে দেখা করতে যাই। সেক্রেটারিকে বাইরে রেখে শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে দেখা করে 15 দিন পরে ফিরে এসে দিল্লির সকল সাহায্য সহযোগিতা, অস্ত্র, গোলাবারুদ, টাকা পয়সার কথা নিশ্চয়তা দেওয়া হয়। এরপর তারা সেখান থেকে ফিরে আসেন। এই বিষয়টি তৎকালীন গোয়েন্দা সংস্থা পরিষ্কার করে রিপোর্ট করে নিয়ে আসে। এই কাফেলাটি শেখ মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে কখন বর্ডার ক্রস করে, কোন গাড়িতে করে মুখ্যমন্ত্রীর বাসায় যায়, কখন কোন জায়গায় এই 15 দিনে তারা সময় ব্যয় করে এবং কোন ধরনের কথাবার্তায় তারা লিপ্ত হয়, পুরো বিষয়টি যখন পরিষ্কার মামলার নথিপত্র উঠে আসে, তখন হিন্দুস্তান বিলেত থেকে একজন আইনজ্ঞ এনে তাকে মামলাটি দেখায়। তিনি মতামত দেন যে এই মামলায় রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ প্রমাণিত হবে এবং অভিযুক্ত ব্যক্তিবর্গের ফাঁসি হবে আইন অনুযায়ী। এই ব্যক্তিবর্গগুলোকে অভিযুক্ত করে তৎকালীন ঢাকা ক্যান্টনমেন্টকে আদালত সেট করে মামলা দাখিল করা হয়। এই মামলা চলাকালীন সময় শেখ মুজিবুর রহমান সাহেব সহ যারা অভিযুক্ত হয়েছিলেন তারা আদালতে উপস্থিত হয়ে তৎকালীন সময়ের আদালতের নিয়ম অনুযায়ী কোরআনে হাত ছুঁয়ে শপথ করে আল্লাহর নামে বলতে হয়েছিল, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। অর্থাৎ কোরআনে হাত দিয়ে যেই জাতির নেতা মিথ্যা কথা বলে, যেই জাতির ব্যক্তিবর্গ মিথ্যা কথা বলে। সে আমাদের নেতা এবং তার এই সত্য মামলার বিচার করা যায়নি। বাঙালির আবেগের কাছে রিউমার ছড়িয়ে দিলেন সারা দেশে যে আমাদের ছেলেদের মিথ্যা অভিযোগে বিচার করা হচ্ছে, মিথ্যা অভিযোগে জেলে আটকে রাখা হয়েছে, আসো সবাই লড়াই করো। তৎকালীন সময় এই মামলাটি তখন সরকার প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। এরপরে আসুন ৭৪ সালের দুর্ভিক্ষ, এ ভয়াবহ ঘটনা। এই দুর্ভিক্ষ নিয়ে অমর্ত্য সেন, এটা বাংলাদেশের মানুষ নন, ভারতের মানুষ এবং হিন্দুস্তানের মানুষ। অমর্ত্য সেন গবেষণা করে দেখিয়েছেন ১০ লক্ষ মানুষ আওয়ামী লীগের রাষ্ট্রীয় অব্যবস্থাপনার কারণে সেদিন মৃত্যুবরণ করেছিল। সেই সময় বাংলাদেশের খাদ্যপণ্য কলকাতায় পাওয়া যেত, ইন্ডিয়ায় পাওয়া যেত। কত ট্রাককে ট্রাক ইন্ডিয়ায় সেদিন লুট করে নিয়ে গিয়েছিল, কিন্তু বাংলাদেশের মানুষ সেদিন না খেয়ে মৃত্যুবরণ করেছিল। এই মৃত্যুর দায় কার? আওয়ামী লীগের। এরপরে আরো অনেক ঘটনা রয়েছে, মিগ-20 মামলা, অন্য অন্য যত মামলা বলেন, আওয়ামী লীগ আগরতলার ষড়যন্ত্র মামলা সত্য হওয়া সত্ত্বেও সেদিন উকিল পর্যন্ত দাঁড়াতে দেয়নি, পিটা বের করে দিছে। আজকে তো শেখ হাসিনার মামলায় উকিল দাঁড়িয়েছেন, তার পক্ষ নিয়েছেন। অন্য পক্ষে আমার বন্ধু অ্যাডভোকেট গাজী HM Tamim আছে। আমি জানি না এরাই মামলা কতদূর টেনে নিয়ে যেতে পারবেন, তবে ইতিহাস ঐতিহাসিকভাবে আওয়ামী লীগকে যদি এদেশের মানুষ, এই জাতি বারবার ক্ষমা করে দেয়, তাহলে এই জাতিকে একদিন নিশ্চিতভাবে হিন্দুস্তানে বিলীন হয়ে যেতে হবে। কারণ আওয়ামী লীগের পাশে যদি দিল্লি না থাকে, আওয়ামী লীগের পাশে যদি হিন্দুস্তান না থাকে, আজ আওয়ামী লীগ দিল্লিতে পালিয়ে যেতে পারে না। যদি দিল্লিতে পালিয়ে যেতে না পারত তাহলে কি, এবং এই সাহস, এই কনফিডেন্স আওয়ামী লীগের না থাকতো, বিডিআর বিদ্রোহ করতে পারতো? পারতো না। স্পিকার শাহেদ আলী হত্যাকাণ্ডকে যেভাবে মোড় ঘুরিয়ে দিল, পারতো? পারতো না। এই আগরতলা ষড়যন্ত্র মামলা নিয়ে তো আওয়ামী লীগের ডেপুটি স্পিকার শওকত আলী একটি বই লিখলেন। তিনি বললেন, আমরা আরো অনেক আগের থেকে ভারতের সহযোগিতায় অস্ত্রপাতি, টাকা পয়সা নিয়ে পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার কার্যক্রম চালিয়ে আসছি, কিন্তু ধরা পড়েছি যে ৬৮ সালে। তো পরিষ্কার, আপনি বললেন আল্লাহর নামে শপথ করে মিথ্যা, যখন আপনার নিরাপত্তা কনফার্ম হলো আপনি বললেন সত্য। পৃথিবীর সব মানুষও যদি এক সত্যকে মিথ্যা বলে, জীবন দিয়ে দেয়, ঝাঁপিয়ে পড়ে বাঙালির মতো, তাহলে সেটি কি মিথ্যা হবে? হবে না। আর সব মানুষও যদি সত্যকে মিথ্যা বলে, তাহলে সেটা কি মিথ্যা হবে? হবে না। যাহা সত্য তাহা সত্য, যাহা মিথ্যা তাহা মিথ্যা। এই বিষয়টি আওয়ামী লীগ কোনোদিন মানেনি। আওয়ামী লীগ মনে করে দেশটি তার বাপের, আওয়ামী লীগ মনে করে এদেশের মালিকানা তাদের। আজকে আওয়ামী লীগের কোনো বন্ধুদেরকে যদি জিজ্ঞেস করেন, আগরতলা ষড়যন্ত্র মামলা তো মিথ্যা ছিল, আগরতলা ষড়যন্ত্র মামলা তো সত্য ছিল, তাহলে কোরআন ছুঁয়ে তোমাদের নেতা যে শপথ করে বলেছিল এটি সত্য নয়, এখন তোমরা আবার বলো মিথ্যা, ও বলবে আপনাকে সো what, তো কি হয়েছে?
অর্থাৎ থোড়াই কি আর এদেশের মানুষের আবেগ অনুভূতি নিয়ে বারবার দিল্লির সহযোগিতা, হিন্দুস্তানের সহযোগিতায় আওয়ামী লীগ খেলেছে, অস্ত্রের মুখে, গোলাবারুদের মুখে এদেশের মানুষকে ঠেলে দিয়েছে। এখন আওয়ামী লীগের বিদেশি তার বার্তার সহযোগিতায় যেই সকল আওয়ামী বন্ধুরা আন্দোলন করতে চাইছেন, মানুষকে হত্যা করতে চাইছেন আন্দোলনের নামে, বিগত এই কয়েকদিন লকডাউনের নামে যে গাড়ি পুড়িয়েছেন, মানুষকে পুড়িয়ে মেরেছেন, আপনাদের যদি মানুষ হিসাবে কোনোদিনও আত্ম উপলব্ধি না আসে, মনে রাখবেন এদেশের মানুষ আওয়ামী লীগকে মোকাবেলা করতে হলে যে হিন্দুস্তানকে মোকাবেলা করতে হয়, এই হিন্দুস্তানকে মোকাবেলা করার একটি বড় পরিসর, একটি বড় ক্যানভাস হাতে নিতে বাধ্য হবে, একটি মহা বিপ্লবের বাস্তবায়ন হবে। যেদিন আপনারা তো এ যাত্রায় কিছু ইন্ডিয়ায় পালিয়ে আর কিছু এদেশের মানুষের হাতে পায়ে ধরে মোটামুটি আছেন, সেদিন আপনারা সহ হিন্দুস্তান টিকতে পারবে না, নিশ্চিতভাবে হিন্দুস্তানের মানচিত্রের পরিবর্তন হয়ে যাবে। এই জন্য ফাও লাফালাফি না করে এদেশের মানুষের আবেগ অনুভূতিকে নিয়ে বারবার খেলা না করে সত্য উপলব্ধি করার চেষ্টা করুন। নির্বিচারে এইভাবে মানুষ হত্যা বন্ধ করুন, নির্বিচারে এভাবে মানুষের সম্পত্তি নষ্ট করা বন্ধ করুন। খোদা হাফেজ।